আজ আমাদের হঠাৎ প্ল্যান হয়ে চলে আসলাম কল্যাণী I.T.I মোড়ের ঠাকুর দেখতে। আর এই কল্যাণী I.T.I মোড়ের ঠাকুর আগের দিন অলরেডি উদ্বোধন হয়ে গেছে। আজকে জনসাধারণের জন্য প্যান্ডেল খোলার কথা আছে, তো চলো দেখা যাক। তো এই দেখো আমরা চলে এসেছি অলরেডি প্যান্ডেলের সামনে, কিন্তু এখনো প্যান্ডেলের গেট খোলেনি। আর চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা কিরকম অলরেডি ভিড় রয়েছে এখনই। তো এখানকার কমিটি মেম্বারদের সাথে কথা বলে জানতে পারলাম চারটের সময় নাকি গেট খোলা হবে। আর এদিকে প্যান্ডেলটা তোমরা দেখো মোটামুটি ভালোই বড় করা হয়েছে, প্রত্যেকবারই এইরকমই করা হয়। তবে এবার ওই প্যান্ডেলের গায়ে ঝিনুকের বিভিন্ন ধরনের কাজ করা রয়েছে, সেটাও তোমাদের দেখাবো প্যান্ডেলের ভেতরে গিয়ে। আর এবার দেখো প্যান্ডেল এখনো উদ্বোধন হয়নি, চারিদিকে মানুষের ভিড় বেড়েই চলেছে। তো মোটামুটি আমাদের ঘন্টা দেড়েক মতন ওয়েট করার পরে গেট খুলে দেওয়া হলো। এই দেখো আমরা ভেতরে যাচ্ছি। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, কিন্তু আস্তে যাওয়ার হচ্ছে না। দেখো কিরকম ঠেলাঠেলি হচ্ছে চারিদিকে, যেন মনে হচ্ছে একেবারে ধাক্কা দিয়ে ভেতরেই পাঠিয়ে দেবে। তো এবার দেখো আমরা মোটামুটি দেড় ঘন্টা ধরে ওয়েট করে আর এইরকম ঠেলাঠেলি খেয়ে ভেতরে তো কোনো রকমে ঢুকলাম, কিন্তু এখানে ঢোকার সাথে সাথেই এক সেকেন্ডের জন্য কেউ দাঁড়াতে পর্যন্ত দিচ্ছে না, একটা ছবি যে তুলবো সেটার উপায় নেই। আর সত্যি কথা বলতে কি, এই প্যান্ডেলে যারা ভলেন্টিয়ারের দায়িত্বে রয়েছে তাদের একজনেরও ব্যবহার আমি ভালো দেখলাম না। মানে তুমি এত দূর থেকে গিয়ে দেড় দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে ঠেলাঠেলি করে ভেতরে ঢুকবে, আর ঢুকেই এনারা তোমাদের টেনে বার করে দেবে, মানে এই রকম অবস্থা। আর আজকে তো প্রথম দিন ছিল, একটু আগেই জাস্ট গেটটা খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। এখন তাও মোটামুটি তোমরা একটু ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু এই ভিড়টা কেটে গেলে আমরা আবার প্যান্ডেলে ঢুকেছিলাম, কিন্তু সেবারও ওই একই রকম অবস্থা, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, এই দেখো আমি যেতে যেতেই ভিডিও করছি, আর কিছু করার নেই। আর চারিদিকে এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরোপুরি সব ঝিনুকের কাজ করা। এবার দেখো প্রতিমার গায়ে যে গয়নাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সোনার। তো আমরা কোনো রকমে প্রতিমা দর্শন করে এই সাইড দিয়ে ঢুকে ওই সাইড দিয়ে বেরিয়ে গেলাম, আর কি করা যাবে। আর বাইরে বেরিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর আস্তে আস্তে দেখি ভিড়টা একদমই কমে যাচ্ছে। তাই আমরা ভাবলাম যে ভিড়টা কমে গেছে, আগেরবার হয়তো ভিড় ছিল বলে ওই রকম তাড়াতাড়ি করে বের করে দিচ্ছিল। তো এবার একটু ভেতরে ঢুকে ভালোভাবে দেখে আসি, এই আশা নিয়ে তো আমরা দুজনায় আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকলাম। আর এখন সন্ধে সন্ধে হয়ে যাওয়ার ফলে দেখো লাইটও পুরোপুরি জ্বালিয়ে দিয়েছে। তো তোমাদের এই প্যান্ডেলের দিনের বেলা ও রাতের বেলা দুটো দৃশ্যই দেখিয়ে দিলাম। এবারের I.T.I মোড়ের এই প্যান্ডেলের থিমটা হলো ব্যাংককের অরুণ মন্দির। তো এই দেখো আমরা প্যান্ডেলের গেট দিয়ে ঢুকছি, আর তোমরা নিশ্চয়ই দেখতে পারছো ভিড় একদমই নেই, পুরো ফাঁকা। কয়েকজন কয়েকজন লোক যাচ্ছে, কিন্তু প্যান্ডেলের ব্যারিকেডের মধ্যে ঢোকার পরে আমাদের সাথে এবারও সেম কেসই হলো, মানে জাস্ট এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দিচ্ছে না এরা। মানলাম তখন নয় ভিড় ছিল বলে ঠেলাঠেলি করে তাড়াতাড়ি আমাদের পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এখন তোমরা দেখতেই পারছো সেরকম লোকজন বলতে কিছুই নেই।
কিন্তু তাও কি আর বলবো, একটু পরপরই সবাই দাঁড়িয়ে রয়েছে আর সবাই বলছে সামনে এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও। মানে তুমি যতক্ষণ না প্যান্ডেলের বাইরে বেরোবে ততক্ষণ এরা বলেই যাবে সামনে এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও। তো দেখো এবার একটু ফাঁকা পেয়ে তোমাদের ঝিনুকের কাজগুলো যেতে যেতেই দেখাচ্ছি। তো চলো কি আর করা যাবে, আমরা এভাবেই দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আর এবার আমরা প্যান্ডেলের থেকে বেরিয়েও যাব। তো আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।